আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছাই ছাড়া কিভাবে মাছ কাটতে হয়। ছাই দিয়ে মাছ কাটলে অনেক সময় হাত নোংরা হয়ে যায়, নখের ভিতরে ছাই ঢোকে, মাছের ভিতরে ছাই ঢোকে। তাই ছাই ছাড়া এই ধানের কিছু তুষ বলে একদম গুঁড়ো, সেগুলো দিয়ে আমি মাছ কাটি। দেখেন আমার হাত এখন কত পরিষ্কার, ছাই লেগে নাই। হাতগুলো নখগুলো দেখেন, নখের ভিতরে একদম কোথাও কোনো ছাই নাই, কত ঝকঝকে হাত। তারপর বন্ধুরা দেখুন মাছগুলো কত ঝকঝকে হয়েছে। দেখুন মাছের মধ্যে কোনো ছাই নেই, দেখুন কত চকচকে মাছগুলো। আর এই মাছের ভিতর থেকে মাছের যে ভুঁড়িটা সেটা আমি সরিয়ে নিচ্ছি। এখানে আরেকটি কথা আছে, কারণ অনেক সময় আমরা মাছ কাটার সময় পাই না, রাত্রে মাছ নিয়ে আসে, সে মাছগুলো আমরা ফ্রিজে রেখে দিই। তাই বরফ থাকতে থাকতে আমরা যদি মাছগুলো কাটি তাহলে মাছগুলো আর নরম হয় না, কাটাটাও সুন্দর হয়। আর মাছ লবণ দিয়ে ধুলে মাছগুলো বেশি পরিষ্কার হয়। এই দেখুন লবণ দিয়ে ধোয়ার কারণে মাছগুলো থেকে কী রকম ময়লা বের হচ্ছে। এখন দেখুন মাছগুলো কত চকচকে পরিষ্কার হয়ে গেছে। তারপর মাছগুলো সুন্দরভাবে ধোয়ার পরে দেখুন বন্ধুরা, এই মাছগুলো সুন্দর করে 1 কেজি মাছ আমি 3 ভাগ ফ্রিজিং করলাম। ধন্যবাদ।